পবিত্র রমজান মাসে মুসলিম কর্মচারীদের জন্য দক্ষিণী আরো এক রাজ্যে স্পেশাল রিল্যাক্সেশন। অন্ধ্রের নাইডু সরকারের পথে হাঁটল পড়শি রাজ্য তেলেঙ্গানাও। ইফতার নামাজের সুবিধার্থে মুসলিম কর্মীদের জন্য এক ঘন্টা সময় কনসিডার ঘোষণা করলেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। বিরোধীরা রমজানের বিশেষ রিল্যাক্সেশনে তুষণের রাজনীতির অভিযোগ তুললেও কংগ্রেস শাসিত তেলেঙ্গানাতেও এক ঘন্টা রেহাই। মুসলিম কর্মচারীরা সিয়াম সাধনার পবিত্র রমজান মাসব্যাপী এক ঘন্টা আগেই অফিস ছাড়তে পারবেন, নির্দেশিকা জারি সরকারের। পবিত্র রমজান মাসে মুসলিম কর্মীদের এক ঘন্টা আগে ছুটি ঘোষণা তেলেঙ্গানাতেও। সে রাজ্যের বিরোধী শিবির বিজেপি সরকার এই সিদ্ধান্তকে তুষণের রাজনীতি বলে অভিযোগ তুললেও সমস্ত প্রতিকূলতাকে উড়িয়ে দিয়ে রমজান মাসে মুসলিম কর্মচারীদের জন্য এক ঘন্টার বিশেষ রেহাই ঘোষণা করেছেন তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। প্রসঙ্গত, রেবন্ত সরকার গত শনিবার এই সংক্রান্ত নির্দেশিকা প্রকাশ করেছিল। তাতে বলা হয়েছে, রমজান মাস উপলক্ষে সকল সরকারি দপ্তর, বোর্ড এবং আউটসোর্সিং সংস্থার মুসলিম কর্মী এবং সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানগুলির মুসলমান শিক্ষক, অশিক্ষক কর্মচারীরা চাইলে এক ঘন্টা আগে বাড়ি যেতে পারেন। সেই অনুমতি তারা পেয়ে যাবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে। Telangana state minority employees service অ্যাসোসিয়েশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আগামী দোসরা মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত এই এক ঘন্টা আগে ছুটির ব্যবস্থা চালু থাকবে বলেও জানানো হয় সরকারি বিজ্ঞপ্তিতে। যে মুসলিম কর্মচারীরা এই সুযোগ নিতে ইচ্ছুক তাদের এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর বা প্রতিষ্ঠানে আবেদন জানানোর কথা বলেছে রেবন্ত সরকার। তেলেঙ্গানা বিরোধী দল বিজেপি মঙ্গলবার অভিযোগ তুলেছে, সে রাজ্যে কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী রেবন্ত ভোট ব্যাংকের লক্ষ্যে মুসলিম তোষণের রাজনীতি শুরু করেছেন। দলের IT সেলের সর্বভারতীয় নেতা অমিত মালব্য রেবন্ত রেড্ডিকে উদ্দেশ্য করে প্রশ্ন ছুঁড়ে দিয়ে বলেন, নবরাত্রির উপবাসের সময় হিন্দু কর্মচারীরা কেন আগে ছুটি পান না? কিন্তু বিজেপির আপত্তিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বিজেপির শরিক শাসিত অন্ধ্রপ্রদেশের পর মুসলিমদের সিয়াম সাধনার মাসে বিশেষ কনসিডারেশনে নির্দেশিকা জারি করেছে তেলেঙ্গানা সরকার। উল্লেখ্য, দেশের মধ্যে সবার আগে রমজানের এক ঘন্টা রেহাই ঘোষণা করেছিল বিজেপির শরিক সরকার অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সরকার। দ্বিতীয় রাজ্য হিসাবে এবার তেলেঙ্গানাতেও একই নিয়ম চালু করা হয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।